শিক্ষা ইন জেনারেলি আমরা যদি বলি তাহলে আমরা গ্রিক দার্শনিক প্লেটোর কথা যদি আমরা আগে প্রথমে রেফার করতে পারি। প্লেটো বলেছেন যে চিরায়ত বা চিরাচরিত যে সত্যটা থাকে সেই সত্যটাকে তার সুপ্ত অবস্থা থেকে প্রকাশ ঘটানোর নাম হলো শিক্ষা। সেটা হলো প্লেটোর কথা। আর আমরা এনসাইক্লোপিডিয়াতে যদি আমরা দেখি তাহলে এটা সংজ্ঞাটা করা হয়েছে এমন যে এই মূল্যবোধ ও পুঞ্জীভূত জ্ঞানের প্রবাহটা, এটাকে বলা হয়েছে শিক্ষা। বাট ইসলামী স্কলাররা শুধুমাত্র পুঞ্জীভূত শিক্ষাটাকেই বলা হয় না, জ্ঞানের প্রবাহ, পুঞ্জীভূত জ্ঞানের প্রবাহটা কি শিক্ষা মনে করে না, তারা মনে করে যে এটা একটা সমন্বিত উন্নয়ন, আত্মিক, নৈতিক এবং ফিজিক্যাল এডুকেশনের একটা কম্বিনেশন, সেটাকে এডুকেশন তারা মিন করেছে। বিশেষ করে আমরা যদি এডুকেশনের যে অবজেক্টিভ আমরা যদি চিন্তা করি তাহলে দেখা যায় যে বিভিন্ন জন বিভিন্ন ভাবে এটাকে ডিফাইন করেছে। বিশেষ করে First World Conference on Education, First World Conference on Muslim Education held in nineteen seventy seven, এখানে ওয়ার্ল্ডের সকল বিশেষজ্ঞরা এখানে ছিলেন, বিশেষ করে মুসলিম স্কলাররা তারা ছিলেন। তারা যে জিনিসটা এখানে ডিফাইন করেছে সেটা হলো a balance growth of total personality of a man. একজন মানুষের যত ধরনের দিক আছে তার পার্সোনালিটি বিকাশের জন্য সবগুলি দিকের একটা ভারসাম্যপূর্ণ উন্নয়ন, যাতে করে কোনো একটা সাইড একেবারে উন্নয়ন না হয় আবার আরেকটা সাইড একেবারে বাদ না পড়ে। এই জন্য বলছে ওয়ার্ডটা যে balance growth of total personality of a man. এটা হলো মানে সকল মুসলিম স্কলাররা ঐক্যবদ্ধ হয়ে, ওয়ার্ল্ডের মুসলিম স্কলার ঐক্যবদ্ধ হয়ে যে সংজ্ঞাটা দিয়েছেন সেটা হলো এইটা। ইন আদার ওয়ার্ডস, আমরা যদি জেমস ওয়েস্টার্ন স্কলারকে চিন্তা করি তাহলে দেখা যায় জেমস অ্যাঙ্গেলস অ্যাঞ্জেলস উনি বলেছেন, সেই লিবারেল এডুকেশনের লক্ষ্যটা বলতে গিয়ে উনি বলেছেন যে it provides a thoughtful citizen and thoughtful citizen just and good citizen. মানে তাদের মতে শিক্ষার লক্ষ্যটা হবে একটা ভালো নাগরিক তৈরি করা বা সুনাগরিক তৈরি করা। On the other hand, Islamic স্কলাররা বলছেন যে not only thoughtful citizen but also providing a good man, human being. এটা হলো তাদের মতামত। সেই হলো মানে আমাদের শিক্ষার সংজ্ঞা এবং মোটামুটি লক্ষ্য উদ্দেশ্যটা মানে এখানে প্রাইমারিলি তুলে ধরা হলো। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি, আসলে শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে আমি যেটা তখন বলছিলাম, এটা মেইন আইডিয়াটা আবারও একটু রিফ্লেক্ট করি বলি যেটা, তাহলে এটা বুঝতে সুবিধা হবে যে ইসলামিক শিক্ষা জন্যে, বা আমি আগে যেটা লিবারেল এডুকেশনের ব্যাখ্যা দিলাম, কোরআনেও কিন্তু শিক্ষাটাকে তিনটা ওয়ার্ডে বলছে, একটা হলো তারবিয়া, একটা হলো তালিম, আর একটা হলো তাদিব। তারবিয়া মানে নার্চারিং, যাতে করে বিকাশটা ঘটে, ওই যে যেটা ফর্মাল এডুকেশন বলা যায়, যেটা বুদ্ধিভিত্তিক, তার আত্মিক, মানসিক, শারীরিক এগুলির বিকাশটা কিভাবে ঘটানো যায়। আর তাদিবটা মানে ট্রেনিং, যেটা স্কিল আমরা বলছি বর্তমানে। তা প্রথমটা হলো নলেজ, তারবিয়া refer to the knowledge, তালিম রেফার টু the skills মানে ট্রেনিং, এন্ড তাদিব refers to the character building মানে আখলাক। এই তিনটা জিনিস যদি থাকে তাহলে কিন্তু রিয়েলি একটা সমন্বিত মানুষ সম্ভব, যেটা কোরআনে ইন্ডিকেট করা হয়েছে। ঠিক এই জিনিসটাই অন্যরা অন্য ভাষায় বলছে, যদিও রিলিজিয়াস বা ভ্যালুসটাকে অন্যরা অতটা সিরিয়াসলি আনে নাই লিবারেল এডুকেশনে, বাট অলমোস্ট এটা কেউ অস্বীকার করতে পারবে না যে তিনটার সমন্বয় ছাড়া নলেজও লাগবে, স্কিলও লাগবে এবং আপনার ভ্যালুজও লাগবে। এই তিনটার সমন্বয় হলো এডুকেশন। এই দিক যদি আমরা চিন্তা করে দেখি তাহলে বাংলাদেশের কনটেক্সটে দেখা যায় যে আমাদের এডুকেশনগুলি অ্যাকচুয়ালি আমাদের ফোকাস দিচ্ছে কিছু কিছু ক্ষেত্রে বা নলেজ, মানে অনেক ক্ষেত্রেই তারা টেক্সট নির্ভর, অর্থাৎ কন্টেন্ট, নলেজের যে কন্টেন্ট, যে সাবজেক্টে পড়বে ওই সাবজেক্টে তার বিষয়টার উপর ফোকাস থাকার চেষ্টা করছে, তাদের ফোকাসটা এইটা। এবং এখন যদিও এটা তারা এমপ্লয়াবিলিটি বা গ্রাজুয়েট এমপ্লয়মেন্ট এই জিনিসগুলি বিশেষ করে নিয়ে আসছে, কিন্তু এখনো ওই জিনিসগুলি যে অর্থে আমরা বলি যে লাইফ লং লার্নিং, এটা এখনো বাংলাদেশের এডুকেশনের একটা মানে যে একটা কনসিকুয়েন্সের মাধ্যমে যে আনা, এটা কিন্তু এখনো হয় না। কোন লেভেলে কোন জিনিসটা আসবে এটা যথাযথ হয় নাই, বাট এটা একটা ফোকাস মানে হালকাভাবে আছে, এটা ফোকাস আছে, কিন্তু এটা কোনো মানে কোন কনসিকুয়েন্সটা সেখানে দাঁড়ানো হয়। বাট যে জিনিসটা একেবারে উপেক্ষিত সেটা হলো ভ্যালুস, যেটা মানে আমরা যেটাকে বলছি যে ওই অর্থে কোরআনে যেটাকে বলছে যে আদব মানে আখলাক বা ক্যারেক্টার বিল্ডিং এর যে ব্যাপারটা, এটা আমাদের ডিসিপ্লিনটাকে আমাদের বাংলাদেশের কন্টেক্সটে তারা মনে করে যে এই কাজটা, এই ভ্যালুজগুলি, ইসলামিক ভ্যালুজগুলি বা আখলাক, এই বিষয়গুলি শুধুমাত্র ইসলামিক বা মাদ্রাসা এডুকেশনের কাজ, এটা জেনারেল এডুকেশনের কাজ বলে তারা মনে করে না। এটা হলো আমাদের বাংলাদেশ এডুকেশনের একটা ড্রব্যাকস, যেখানে একটা ট্রুলি এই তিনটার একটা সমন্বয় থাকা দরকার ছিল, যেটা এখানে নাই। Knowledge content, skills and values, এই তিনটার সমন্বয়ের ক্ষেত্রে এখানের ঘাটতি আছে। তো আমরা যদি ক্রমবিকাশ দিকে, তাহলে প্রথমে আমরা ধরতে হবে যে যেটাকে গ্রিক সভ্য সিভিলাইজেশনের মাধ্যমে যেটা শুরু হলো, সক্রেটিস তার ডায়ালেকটিক্যাল অ্যাপ্রোচের মধ্য দিয়ে এডুকেশনটা শুরু করে, এটা প্রোভাইড করে আলোচনা, ডায়ালগ এগুলির মধ্য দিয়ে আর কি। এরপরে প্লেটো তো ফর্মাল একটা একাডেমি করলো, যে একাডেমিটা বলা যায় ফার্স্ট
Maximum
Education institution of the world. Okay, সেটা আসলো আর কি। এর পরবর্তীতে আমরা দেখি, এরপরে আমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিনিসটা দেখি, তাহলে দেখা যায় দারুল আরকামের মধ্য দিয়ে এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল, সুফাতে ছিল, সুফান নামে ছিল, দারুল আরকাম নামে ছিল, মসজিদ নববী তো একটা শিক্ষা কেন্দ্র, মসজিদ নববীও শিক্ষা কেন্দ্র ছিল। এবং পরবর্তীতে খোলাফায়ে রাশেদিনের সময় আমরা দেখি আল কারোইন নামে যে মসজিদ মসজিদ হয়েছিল, যেটা পরবর্তীতে first Islamic universities Islamic history and civilization, সেটা হলো আল কারোইন, সেটাও কিন্তু এভাবে বিকাশটা ঘটেছে। এরপরে তো আরো অনেক ইউনিভার্সিটি, বাগদাদ, স্পেনের বিভিন্ন জায়গায় আমাদের ইউনিভার্সিটিগুলি Islamic higher Islamic learning center গড়ে উঠেছে।
Cairo.
এটা হলো একটা দিক। আরেকটা দিকে আমরা যদি দেখি মডার্ন এডুকেশনের বিকাশটা, তাহলে দেখা যাবে যে মডার্ন এডুকেশনের বিকাশটা first European universities of the world, সেটা হলো ইউনিভার্সিটি অফ প্যারিস, সেটা হলো টুয়েলভ সেঞ্চুরির সময় এই ইউনিভার্সিটিটা প্রতিষ্ঠিত হয় এবং যেটার একমাত্র একটা গুরুত্বপূর্ণ লক্ষ্য ছিল সে to serve the Christianity, to serve the Christianity. এর মানে এবং এটা কারিকুলাম ছিল ফুললি থিওলজিক্যাল, সেই first European universities of the world. এবং পরবর্তীতে ওই প্যারিস ইউনিভার্সিটিটাই পরবর্তীতে সেই অক্সফোর্ড এবং কেমব্রিজের এদিকে যায়, ওই ওই আইডিয়া থেকেই ওইটা ওইগুলো ডেভেলপ করে, হার্ভার্ড ইউনিভার্সিটি ডেভেলপ করে। সবগুলোরই মূল ডকুমেন্ট যদি আমি দেখি, আমি এগুলি দেখার সুযোগ হয়েছে, মূল ডকুমেন্টে এই কথাটা বলা আছে to serve the humanity through church, হ্যাঁ, বা খ্রিস্টিয়ানিটিকে সার্চ করা, এবং তাদের হোল কারিকুলামটা ছিল থিওলজিক্যাল। বাট এটা পরবর্তীতে বিভিন্নভাবে তারা শিফট, ফোকাস তাদের চেঞ্জ হয়। থিওলজিক্যাল থেকে আপনার সেভেন্টিন সেঞ্চুরিতে বা টুয়েলভে ছিল থিওলজিক্যাল, সেভেন্টিনতে এটা চলে আসলো আপনার রেশনাল থটে, মানে সাইন্টিফিক থট ও রেশনাল থট। এবং পরবর্তীতে সে নাইনটিন সেঞ্চুরিতে এটা ইকোনমিক্স থট হিসেবে ফোকাস হলো, that means employability বা যে কথাটা বলা হয়েছে। এবং বর্তমানে আমরা টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে যেটা আছে সেটা হলো ট্রান্সফরমেটিভ ইস্যুস, that মানে লাইফ লং লার্নিং, যেখানে আপনার সোশ্যাল, মোরাল এবং কগনিটিভ যে ডেভেলপমেন্ট, যেটার একটা ইন্টিগ্রেটিভ ডেভেলপমেন্টটা এখনটা এখানে ফোকাস। এভাবে বিভিন্ন সময়ে ফোকাস শিফট হয়েছে আমাদের এই এডুকেশনের বিভিন্ন দিকগুলো। বাট ইসলামিক এডুকেশন অলওয়েজ সমন্বিতই ছিল, শুরু থেকে এ পর্যন্ত ইসলামিক এডুকেশনের ফোকাস সবসময় সমন্বিত ছিল। যেটা এই যে আমি আগে যেটা বললাম যে তারবিয়া, তালিম এবং তাদিবের যে স্পিরিটটা, নলেজ, স্কিলস এন্ড ভ্যালুজের মধ্য দিয়ে। আমি আপনার এই প্রশ্নে যাওয়ার আগে আমি আর সাপ্লিমেন্ট করব আমাদের আহসানুল্লাহ ফয়সল ভাইকে। উনি যেটা বলছিলেন, এই যে আপনারা যেটা আগে বললেন, কারণ এটা আগে আমাদের বুঝতে হবে বিষয়টা, স্যার যথাযথভাবে সুন্দর করে তুলে ধরছেন। তো আমি আরেকটু যেটা বলতে চাই যে আসলে ইসলামিক, আমার কাছে একটা একটা বই আছে, আপনার গুগলে সার্চ দিলে পাবেন, যে Islamic origin of western education.
That means western education এখন বলতে যা বোঝা, আসলে এটার অরিজিনটা কিন্তু ইসলামিক। তারাই বরং Islam and contributed a lot to develop their say European and western culture. এবং আমাদের যারা ইসলামিক স্কলাররা ছিলেন তারাই তো হইল এক ওই সময়ের, এই যে আমরা যে কারুইনের কথা বলছি ইউনিভার্সিটি, বা আমাদের ইসলামিক হায়ার লার্নিং স্কুল যেগুলি ছিল আপনার বাগদাদে বা স্পেনে বিভিন্ন জায়গায় যেগুলি ছিল, এগুলিতে তখন লজিক পড়ানো হতো, মিউজিক পড়ানো হতো, তখন ম্যাথ পড়ানো হতো, তখন এই জিনিসগুলি ছিল। তাহলে ম্যাথ লজিক যদি সেই সময় হয়ে থাকে, তো তাহলে এটার অরিজিনটা কার? তার পড়ানো হইতো। এবং সেই ওয়েস্টার্ন বিভিন্ন ওয়ার্ল্ডের, ইউরোপিয়ান ওয়ার্ল্ডের লোকের আগে ওইসব ইউনিভার্সিটিতে, ওইসব লার্নিং সেন্টারগুলোতে তারা শিখতে যেত। এবং একটা কলেজই আছে, আর আরেকটা বই আছে যে ওই সময়ের যে মানে college of college and school, ওই সময় যে কি কি স্কুল, আমার কাছে সেটা আমার পুরা ডিটেইল আছে যে কোন সময়ে কারা কিভাবে তাদের কাছে লার্নিং নিতে গেছে এবং তারা কিভাবে তৈরি করছে। এবং এরই ফলশ্রুতিতে আমরা দেখছি যে সায়েন্স এন্ড টেকনোলজিতে, সায়েন্সের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে যা আপনার এই যে আমাদের এখন প্রোডাক্ট আমরা যেগুলি দেখতেছি, এগুলির মেন ফাউন্ডার কিন্তু মুসলিম স্কলাররা। সেই ইবনে সিনা বলেন, ফারাবি বলেন, সেই আরো যারা আছেন আমাদের স্কলাররা, Muslim scholar, classical Muslim scholar যারা, তারা তাদের বিভিন্ন ফিল্ডে নলেজের এমন কোন এরিয়া নাই যে এরিয়াতে তারা কন্ট্রিবিউট করে নাই। প্রত্যেকটা এরিয়াতে তারা কন্ট্রিবিউট করছে, ওইগুলি পরবর্তীতে ট্রান্সলেট করে তারা মানে এটা নিয়ে তাদের বলে চালাইয়া দিছে। কাজে অরিজিন কিন্তু ইসলামের, এবং অরিজিনটা সবসময় ওইটা ইসলামিক ছিল। যে কারণে ইসলামিক আর মডার্ন বলার সুযোগ নাই, কারণ এডুকেশন মানে হলো সিভিলাইজ করা। কারণ সিভিলাইজ সবসময় মডার্নাইজ, সিভিলাইজ মানে হলো সবসময় মডার্নের দিকে যাবে। এটা modern, post modern, ultra modern আর যা বলেন সবই দিকে যাবে। এটাই হলো সিভিলাইজেশন, সিভিলাইজ বলা হয়। আর এই সিভিলাইজটা যে সব এডুকেশনই করছে, বরং ইসলামিক এবং মুসলিম স্কলাররা বেশি করছে। কাজেই এখানে এখানে এই ধরনের আলাদা করার কোনো সুযোগ নাই। এটা একটা ডুয়ালিজম এডুকেশন আমাদের বিশ্বের সব জায়গায় আছে, বাংলাদেশও আছে। এটা হলো এই যে বিভিন্ন ধরনের লোক তৈরির জন্য যেটা আমাদের প্রফেসর বললেন। তো যাই হোক, আমরা যেটা বলছি বাংলাদেশে এই এডুকেশনটা এই যে বিভিন্ন ধারার মধ্য দিয়ে, বাংলাদেশেও ঠিক একই কথা, এই যে কওমি ধারা, আলিয়া ধারা, জেনারেল ধারা, ইংলিশ মিডিয়াম ধারা, এই যে চার পাঁচটা ধারা আছে, এই ধারা তৈরি করা হয়েছে অত্যন্ত কারণ এগুলো আমরা ব্রিটিশ কলোনিয়ালিজম, আমরা ওইটাকেই মূলত তাদের লেগেসিটাকে, ব্রিটিশ যে লেগেসি, ওই লেগেসিটাকে মূলত আমরা এখনো ক্যারি করছি। আমরা আমাদের নিজেদের যে ইন্টিগ্রেশনের জন্য সবগুলির ইন্টিগ্রেট করে যে কাজটা করা, যেটা ইসলামিক অরিজিনটা আগে করেছিল, এটা এখন ওয়েস্টার্নরা এটা ডিভাইড এন্ড রুল পলিসিতে এই কাজটা করছে। আর আমরা দুর্ভাগ্যক্রমে আমাদের কি একটা গ্রুপ দুর্ভাগ্যক্রমে আমরা এখনো সেই ট্রেডিশনাল এডুকেশনে রয়ে গেছি, ট্রেডিশনাল শুধু জিনিসগুলি জানতেছি যে যেটা আকিদা বা ইবাদা এগুলির বিষয় নিয়ে ফোকাস করতেছি। আরেকটা গ্রুপ অন্ধভাবে আমরা পাশ্চাত্যের দিকে ঝুঁকে পড়ছি। তো আসলে এটা কোনো সমাধান না। আমাদের জন্য অবশ্যই একমুখী শিক্ষা ব্যবস্থা লাগবে এবং সেই ইন্টিগ্রেশন অফ আকলি, ইন্টিগ্রেশন অফ নাকলি, integration of revealed knowledge, integration of acquired knowledge, এই দুটোর সমন্বয় অবশ্যই জরুরি, যেটা আমাদের বাংলাদেশে পুরোপুরি অনুপস্থিত। ও শুধু তারা জানেই না যে এটা কি করে করা সম্ভব হতে পারে, সে সুযোগও নাই। তারা কিছু কিছু মুসলিম স্টেট তারা এগুলি করার চেষ্টা করছে। আমাদেরকে লুক এদিকে যেতে হবে, look back to our heritage.